আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আলোচনা করছিলাম জান্নাত লাভের আমল। আজকে জান্নাত লাভের আরেকটি আমল নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আসি আমরা আলহামদুলিল্লাহ পাঠ করা। প্রতিনিয়ত আমরা আলহামদুলিল্লাহ পাঠ করব, কেননা এটি সর্বোচ্চ দোয়া এবং এটি আমাদের মিজানের পাল্লা ভারী করে দিবে। হাদিসটি তিরমিজি চারশো বাষট্টি, ইবনে মাজা বারোশো উনপঞ্চাশ, সৈয়া আল জামি তিনশো বাষট্টি নম্বর হাদিস। তাহলে আমরা কি বুঝলাম? আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত পাঠ করব, এটা জান্নাতে যাওয়ার জন্য অনেক সহজ করে দিবে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে প্রতিনিয়ত এই বাক্যটি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।